আসসালামু আলাইকুম। অত্যন্ত ভারাক্রান্ত এবং দুঃখ ভরা হৃদয় নিয়ে আজকে বলতে হয়, বাংলাদেশ ভারত সম্পর্ক খুবই চমৎকার ছিল বিগত সময়গুলা। দুর্ভাগ্যজনক হলেও সত্য, 5ই আগস্টের পর থেকে বাংলাদেশ ভারতের সম্পর্ক সবচাইতে নিম্নমানের এবং তলানিতে অবস্থান করতেছে। বাংলাদেশ সহকারী হাই কমিশনারের দূতাবাসে ন্যাক্কারজনক এক হামলার ঘটনা ঘটেছে, যেটি ভারতের ইতিহাসে প্রথম। এ ধরনের হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমি একজন সাধারণ বাংলাদেশি মানুষ হিসেবে। ভারতের যে উগ্রবাদী বিজেপি সরকারের সমর্থক গোষ্ঠী এবং সরকারের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের উস্কানিমূলক এবং আস্ফালন, সেটার বহিঃপ্রকাশ বাংলাদেশ বিদ্বেষী যে চক্রান্ত, সেই চক্রান্ত আসলে খুবই ঘৃণিত এবং নিন্দনীয়। আমাদের বাংলাদেশের হাই কমিশনারে হামলা তো চালিয়েছে, বাংলাদেশের পতাকা ছিঁড়ে ফেলা হয়েছে এবং সবচাইতে আশ্চর্যজনক বিষয় হচ্ছে কলকাতার যিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বাংলাদেশের সাথে তার চমৎকার সম্পর্ক। তিনি ভারতীয় পার্লামেন্টে একটি ভাষণে বলেছেন, বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী নিয়োগ দেওয়ার জন্য নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ জাতিসংঘে অনুরোধ করবে। এই ধরনের একটি বিতর্কিত মন্তব্যেরও তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। মমতা ব্যানার্জি এবং ভারতের উগ্রবাদীদেরকে আমরা বলতে চাই, আপনারা যে ধরনের উগ্রতার পরিচয় দিচ্ছেন বিশ্ব মিডিয়ায়, সেগুলা যদি ভেসে বেড়ায়, আমাদের বাংলাদেশকে নিয়ে যেভাবে মিথ্যাচার করতেছেন, আন্তর্জাতিকভাবে যদি পর্যবেক্ষক দল আমাদের দেশে এই মুহূর্তে আসে, সরজমিনে তারা যদি তথ্য উপাত্ত সংগ্রহ করে, তবে ইতিহাসে সবচাইতে নিরাপদে সংখ্যালঘু সম্প্রদায় বসবাস করতেছে। অথচ ভারতের কিছু মিডিয়া আমাদের এই সম্প্রীতি এবং সহ অবস্থান আসলে এটি মেনে নিতে পারতেছে না। মিথ্যাচার করে যাচ্ছে ভারতীয় উগ্রবাদী সংগঠনগুলোর নেতারা, কিছু উগ্রবাদী সাংবাদিক, মিডিয়া, তাদেরকে প্রত্যক্ষভাবে মদদ দিচ্ছে ভারতের নরেন্দ্র মোদী অর্থাৎ বিজেপি সরকার। আসলে বাংলাদেশের একটি প্রেক্ষাপট, একটি অভ্যুত্থান, ভারতের বিজেপি সরকারের উচিত বাংলাদেশের মানুষের মন এবং মানুষের ভাষা বোঝা। তারা তো দীর্ঘদিন একটি ক্ষমতার মসনদে যাকে সমর্থন দিয়ে বসিয়েছিল, বাস্তবে কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু তাকে পছন্দ করত না। তারই প্রতিফলন 5ই আগস্ট ঘটে গিয়েছে। এই 5ই আগস্টের ঘটনা ভারতীয় সরকার, ভারতীয় জনগণ তারা কখনো মেনে নিতে পারতেছে না, যার ফলশ্রুতিতে বাংলাদেশ সীমান্তে বারবার উত্তেজনা। আজকে বাংলাদেশের সীমান্ত অঞ্চলগুলোতে যেভাবে উত্তেজনা সৃষ্টি করতেছে ভারতীয় কিছু উগ্রবাদী সংগঠনের লোকজন, সেটি অত্যন্ত দুঃখজনক। এই উগ্র আচরণে বাংলাদেশ ভারত সম্পর্ক কোন পর্যায়ে যাবে, বিশ্ব মিডিয়া আমাদের দিকে ফোকাস করে আছে, ভারতের দিকে ফোকাস করে আছে। দীর্ঘ সীমান্ত রেখা ভারতের সাথে আমাদের। আমরা কি কখনো ভারতের সাথে বৈরিতা সম্পর্ক পোষণ করি? না, ভারতের সাথে আমাদের কোনো বৈরিতা এটা কাম্য হবে না। ভারতের সাথে আমাদের সুসম্পর্ক সেটি বজায় রাখতে হবে। ভারতকেও এ ব্যাপারে নমনীয়তা পোষণ করতে হবে। যে সকল উগ্রবাদী লোকগুলো আজকে বাংলাদেশ নিয়ে বিতর্ক ছড়াচ্ছে এবং মিডিয়া বিতর্ক ছড়াচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে ভারতকে, ভারতীয় সরকারের পক্ষ থেকে এবং বাংলাদেশের পক্ষ থেকেও এ ব্যাপারে তীব্র আপত্তির কথা বারবার জানানো হচ্ছে। তারপরেও আরো জোরালোভাবে আপত্তির কথা জানাতে হবে। প্রয়োজনে আন্তর্জাতিক মধ্যস্থতা কিংবা আন্তর্জাতিক শক্তিগুলার কাছে আমাদের উদ্বেগ, আমাদের অবস্থানের কথা জানাতে হবে এবং ভারতের এই আচরণের তীব্র নিন্দা জাতিসংঘে পর্যন্ত প্রস্তাবনার একটি ব্যবস্থা করতে হবে। কারণ বিগত সময়ের চাইতে সবচাইতে নিরাপদ থাকার পরেও ভারত কেন আমাদের ব্যাপারে এ ধরনের উদ্ধত্যপূর্ণ আচরণ, আমাদের নিয়ে মিথ্যাচার করতেছে, এর ব্যাপারে আন্তর্জাতিক বিশ্বকে আমাদের বোঝাতে হবে, আন্তর্জাতিক বিশ্বকে দেখাতে হবে যে আমাদের অবস্থান এবং ভারতের বর্তমান অবস্থান, উগ্রবাদী কারা, বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা কতবার হয়েছে এবং হিন্দু মুসলমানদের যে দাঙ্গা এগুলো কতবার হয়েছে আর ভারতে কতবার হয়েছে, সেগুলো আন্তর্জাতিক মিডিয়ার নজরে আনা উচিত। সেটি আমাদের বাংলাদেশের সরকারের এই মুহূর্তে উচিত। আর ভারতীয় সরকারকে অবশ্যই অনুরোধ জানাবো, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবেন না। বাংলাদেশ যদি আজকে অস্থিতিশীল হয়, কারণ ভারত একটি বাংলাদেশ ভারতের বলয়ে আপনার পেট, এই পেটটা যদি আজকে আপনি নষ্ট করার চেষ্টা করেন, পুরা শরীরই কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আমি ভারত সরকারকে অবশ্যই অনুরোধ করব, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবেন না। আপনাদের নিজেদের অভ্যন্তরীণ অনেক বিষয় আছে, যেগুলো নিয়েই আপনারা অনেক ধরনের দুশ্চিন্তায় আছেন। বিশ্ব মিডিয়া, বিশ্বর দরবারে সেগুলোর খবর আছে। বিশেষ করে সেভেন সিস্টারে এই ধরনের একটি সংঘাতময় পরিস্থিতি, ভারতে মাওবাদী বিদ্রোহী, আরও অন্যান্য কিছু জাতিগোষ্ঠীর সাথে আপনাদের বিভেদ, সংঘাত, এটি আপনাদের অভ্যন্তরীণ বিষয়, আমাদেরও অভ্যন্তরীণ বিষয়। এগুলো আমরা কাকে কখন নিরাপত্তা কিভাবে দেব, আমাদের সংখ্যাগরিষ্ঠ যারা আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সকলকে নিরাপত্তা দেওয়া কিন্তু আমাদের বাংলাদেশের রাষ্ট্রের সরকারের দায়িত্ব, আমাদের জনগণের দায়িত্ব। এটা নিয়ে মাথা ঘামানোর কিংবা আপত্তির কথা আপনারা জানাতে পারেন, সেটা আপনাদের অধিকার আছে, কিন্তু কোনো ধরনের উস্কানিমূলক এবং অস্থিতিশীল করার চেষ্টা করলে কিন্তু সেটা ভারতের জন্য সুখবর হবে না, ভারতের জন্য কল্যাণকর হবে না। তাই আমি আশা করি ভারতের সরকার এই মুহূর্তে বর্তমান প্রেক্ষাপটকে আরও বোঝার চেষ্টা করবে এবং যে সকল উগ্রবাদীরা হাইকমিশনের হামলা করেছে তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে এবং যে সকল উগ্রবাদী নেতৃবৃন্দ বাংলাদেশ ব্যাপারে ঔদ্ধত্যপূর্ণ আচরণ এবং বিভক্তি সৃষ্টি করার লক্ষ্যে যে ধরনের বক্তব্য দিচ্ছে, সেগুলা কন্ট্রোল করার চেষ্টা করবে ভারতীয় সরকার। আসলে আমাদের বুঝতে হবে, আমরা একা নয়, আমরা স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র। আমরা কারো অনুগ্রহ চলি না। আমাদের পার্শ্ববর্তী আন্তর্জাতিক বিশ্বে আমাদের বন্ধুত্ব রাষ্ট্রের সাথে থাকবে, বন্ধু থাকবে, কিন্তু কেউ প্রভু না। প্রভুত্ব আমাদের বাঙালি জাতি মেনে নেবে না। পৃথিবীর ইতিহাসে এই পূর্ব বাংলায় বাংলাদেশের অভ্যন্তরে যতগুলা বিদ্রোহ সংগঠিত হয়েছে, পৃথিবীর ইতিহাসে এত বিদ্রোহ, এত প্রতিবাদ, এত আন্দোলন কোনো জায়গায় হয়নি। তাই বাংলাদেশকে কোনো ধরনের হস্তক্ষেপ কিংবা বাংলাদেশকে গলা চিপে ধরা, উদ্ধত্যপূর্ণ আচরণ দেখিয়ে ভারত যেই মহারাষ্ট্র, বৃহৎ একটি রাষ্ট্র, সেই বৃহৎ রাষ্ট্রেরও কিন্তু শান্তি শৃঙ্খলার অবনতি ঘটবে বাংলাদেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করলে। কারণ ভারতকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, আপনাদের চতুর্দিকে আপনাদের শত্রু দ্বারা বেষ্টিত। বিশেষ করে আপনারা কাশ্মীর অঞ্চলে এটা নিয়ে আপনারা সমস্যায় আছেন। পাকিস্তান বৃহৎ একটি অঞ্চল, তাদের সাথে আপনাদের চিরশত্রুতা। তারপরে চীন, গণচীন, তাদের সাথেও আপনাদের দ্বন্দ্ব লেগেই আছে। এখন আমাদের সাথে যদি আপনারা দ্বন্দ্বে জড়াতে চান, আজকে মায়ানমারের দিকেও একটি সমস্যায় সম্মুখীন হচ্ছে। আজকে বাংলাদেশকে যদি অস্থিতিশীল করেন, সেটা আপনাদের জন্য শুভকর হবে না। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশ ভারত এই ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে। দুই দেশের সম্পর্ক এবং দুই দেশের জনগণের কথা চিন্তা করে দক্ষিণ এশিয়ার শান্তি শৃঙ্খলা কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, সকল জাত, ধর্ম, বর্ণের মানুষ কিভাবে আরো সহাবস্থান নিশ্চিত করা যায়, সে ব্যাপারে কাজকাম করবে না। এই ব্যাপারগুলো আপনারা না দেখে উদ্ধত্যপূর্ণ বক্তব্য, বিশৃঙ্খলা সৃষ্টি করার কিংবা উস্কানিমূলক বক্তব্য, এটি কখনো শান্তির পথ সুগম করবে না এবং সেটি কোনো ধরনের সমাধানের পথও বের করবে না। তাই আমি আশা করব বাংলাদেশ এবং ভারত দুই দেশেরই সুবুদ্ধির উদয় হবে এবং শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে, আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যাতে অটুট থাকে, সে ব্যাপারে উদ্যোগ গ্রহণ করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।